সুইস ব্যাংক আমানতের সুরক্ষা পাওয়ায় সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংকের কদর রয়েছে বিশ্বব্যাপী, যেখানে বাংলাদেশিরাও জমা রাখেন তাদের আমানত। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক Swiss National Bank প্রকাশিত প্রতিবেদনের তথ্য, দেশটির বিভিন্ন ব্যাংকে গেল বছর বাংলাদেশিদের আমানত বেড়ে দাঁড়িয়েছে আটান্ন কোটি পঁচানব্বই লাখ সুইস ফ্রাঁ, প্রতি ফ্রাঁ একশো উনপঞ্চাশ টাকা উনসত্তর পয়সা হিসেবে, যার পরিমাণ দাঁড়ায় আট হাজার আটশো চব্বিশ কোটি টাকা। অথচ আগের বছরের পরিমাণ ছিল এক কোটি সাতাত্তর লাখ সুইস ফ্রাঁ বা দুইশো পঁয়ষট্টি কোটি টাকা। অর্থাৎ এক বছরে সুইস ব্যাংকে বাংলাদেশিদের আমানত বেড়েছে তেত্রিশ গুণ বা আট হাজার পাঁচশো সত্তর কোটি টাকা। সুইস ব্যাংকে বাংলাদেশিদের আমানত রাখার ক্ষেত্রে গেল পাঁচ বছরের মধ্যে এটি দ্বিতীয় সর্বোচ্চ পরিমাণ। তথ্য বলছে, গেল পাঁচ বছরের মধ্যে সুইস ব্যাংকে বাংলাদেশিদের সর্বোচ্চ আমানত জমেছিল দুই হাজার একুশ সালে, যার পরিমাণ ছিল সাতাশি কোটি এগারো লাখ সুইস ফ্রাঁ, বর্তমান বাংলাদেশি মুদ্রার হিসাবে তেরো হাজার উনচল্লিশ কোটি টাকা। এর পরের বছর এই পরিমাণ নেমে দাঁড়ায় পাঁচ কোটি বান্ন লাখ ফ্রাঁ বা আটশো ছাব্বিশ কোটি টাকায়। দুই হাজার তেইশ সালে তা আরও কমে নামে এক কোটি সাতাত্তর লাখ সুইস ফ্রাঁ বা দুশো পঁয়ষট্টি কোটি টাকায়। Swiss National Bank বিদেশি আমানতের এমন চিত্র তুলে ধরে বার্ষিক প্রতিবেদন প্রকাশ করলেও কোনো গ্রাহকের সুনির্দিষ্ট তথ্য প্রকাশ করে না। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ।